খাজা মইনুদ্দিন চিশতী রাহমাতুল্লাহ আলাইহি, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন এ মুসলমান, উনি একবার গেলেন উনার এই আসাম শহরের মধ্যে যখন গেলেন, এ মুসলমান শোনো, নবীর এমন প্রেমিক ছিল, আল্লাহর গোলাম ছিল, পানি আনার জন্য আনা সাগরের মধ্যে পাঠায়া দিলেন একটা ঘটি দিয়ে।
মারহাবা, মারহাবা।
এ মুসলমান শোনো, কথাগুলো না বললে নয়, কারণ নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহ বলে কুরআনুল কারীমের মধ্যে ওলিদের বিষয় বলতে যে আল্লাহ বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে ক্ষমতার উপরে জানন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। খাজা মইনুদ্দিন চিশতী মুসলমান উনি বাইর করলেন, ঘটি দিয়া বললেন, বাবা যাও আনা সাগর থেকে পানি নিয়ে আসো। কয়েকজন গেলেন আনা সাগরে, ওই কাফের বেঈমানেরা মুসলমান শোনো, পৃথ্বীরাজ ছিলেন, তার সৈন্যরা পাহারা দিতেছিলেন, পানি দিবেন আনতে দিবেন। আরে মুসলমান, আল্লাহর ওলির আশেকরা যায় বলে, এ পৃথ্বীরাজের লোকেরা শোনো, বলে কি? আমাদের হুজুর পানি নিতে বলছে। কয় পানি দেওয়া যাবে না, এই পানি দেওয়া যাবে না। উনি বললেন, যদি পানি যদি গটির মধ্যে চলে আসে তাহলে কি দিবা? পানি যদি আসে তাহলে কি দিবা? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা পানি আনবো না, পানি যদি গটির মধ্যে আসে তাহলে কি দিবেন? কয় তাহলে তো কোনো কথাই না। এ মুসলমান, খাজা মইনুদ্দিন চিশতী আল্লাহ তাকে কত পাওয়া, কত ক্ষমতা দান করেছিল আল্লাহ পাক। মুসলমান খবর চলে গেল মাইনুদ্দিনের কাছে, হুজুর সর্বনাশ, পানি দিল না, পানি তো পৃথ্বীরাজের লোকেরা পানি দান করলো না, পানি আনতে পারলাম না। হুজুর কয়, বাবা ওই ঘটিটার মধ্যে নিয়ে দাঁড়ায়া বলবা, ও আনা সাগরের পানি, তুমি ঘটির মধ্যে চলে আয়। আর একটু জোরে বলো মারহাবা। এ মুসলমান, এমন হয়েছে মাইনুদ্দিন আজকে তার স্মরণের মাহফিল। উনি কি করলেন? ওনার সৈন্যরা, ওনার লোকেরা ডাকতে বলে, আনা সাগরের পানি, সাগরের মধ্যে আসো কেন? আল্লাহর ওলি খাজা মইনুদ্দিন চিশতী পানি খাবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ঘটির মধ্যে চলে আয়। সৈন্যদের সামনে একদম মুসলমান, এ যেমন খাল কাটলে পানি যেমন দর দর করে নেমে চলে আসে, আনা সাগরের পানিগুলো উতাল পাতাল হয়ে চলে আসলেন, এসে ঘটির মধ্যে পানি চলে আসে। সবাই বলে আল্লাহ কি আশ্চর্য হয়ে গেলেন। কিছু লোক চলে গেলেন মাইনুদ্দিন চিশতির কাছে, হুজুর সর্বনাশ, এ কি আশ্চর্য আমারে দেখাইলেন। আমরা রাসূলের প্রেমিক। সঙ্গে সঙ্গে কিছু লোক মুসলমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। পারবেন নি? পারবেন? আমার দেশে কত লঞ্চ ডুবে যায়।
আমার দেশে কত লঞ্চ ডুবে যায়।
আমার দেশে বড় একটা টাইটানিক জাহাজ বানালো বিদেশে, বিদেশিরা।
আমার দেশে বড় একটা টাইটানিক জাহাজ বানালো বিদেশিরা।
টাইটানিক জাহাজ শুনছেন? নাম শুনছেন?
টাইটানিক জাহাজ শুনছেন? নাম শুনছেন?
এই নাম শুনছেন না?
এই নাম শুনছেন?
ওনার মালিক বলছিল যে পৃথিবীর এক খণ্ড ফুল শোলা তলায় যাবে, কিন্তু আমার টাইটানিক জাহাজ তলাবে না।
ওনার মালিক বলছিল যে পৃথিবীর এক খণ্ড ফুল খোলা তলায় যাবে, কিন্তু আমার টাইটানিক জাহাজ তলাবে না।
আল্লাহ দিছে এক ধাক্কা দিয়ে, পানি পাথর হইয়া এটারে ফাড়াইয়া একদম সাগরের ভিতর চিরতরে বন্ধ।
আল্লাহ দিচ্ছে এক ধাক্কা দিয়ে পানি পাথর হইয়া এটারে ফাটাইয়া একদম সাগরের ভিতর চিরতরে বন্ধ।
যেটা বলে ঠিক কিনা?
যেটা বলে ঠিক কি?
আর আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী, আমার বাংলাদেশে বাড়ি, উনি যাই নামাজে কইরা 350 জন আউলিয়া যাই নামাজ ফেলায় পানির উপর দিয়ে সাঁতার দিয়ে চলে আসে।
আর আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী, আমার বাংলাদেশে বাড়ি, উনি যাই নামাজে কইরা 350 জন আউলিয়া যাই নামাজ ফেলায় পানির উপর দিয়ে সাঁতার দিয়ে চলে গেছে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন।
পানির উপর দিয়ে ভাইসা চলে আসে সাঁতার দিয়ে।
পানির উপর দিয়ে ভাইসা চলে সাঁতার যাই নামাজ দিতে পানির মধ্যে এরকম সাইরা, এরপরে চলে আসছে।
যাই নামাজ দিছে পানির মধ্যে এরকম সাইরা, এরপরে দাঁড়াইয়া চলে আসছে। এখন সেই আল্লাহর ওলিদের মাজার যারা ভাঙতেছে, আপনারা মনে করছেন শান্তি পাবেন?
এখন সেই আল্লাহর ওলিদের মাজার যারা ভাঙতেছে, আপনারা মনে করছেন শান্তি পাবে?
আরে ওলির মাজার ভাঙছে, ওলিরে ভাঙতে পারছো না।
আরে ওলির মাজার ভাঙছে, ওলিরে ভাঙতে পারছো না।
যেটা বলেন ঠিক কি না?
এটা বলেন ঠিক কি না?
কারণ রাসূল বলছে কি, মেরকাত ছড়ে মেরকাত, আমি হাদিস পড়েছি, মেরকাত ছড়ে মেরকাত দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা।
কারণ রাসূল বলছে কি, মেরকাত শরীফের আমি হাদিস পড়েছি, মেরকাত শরীফের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা।
রাসূল বলে আলা সাবধান সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই।
রাসূল বলে আলা সাবধান সাবধান, ইন্না আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই।
সুতরাং মাজার ভেঙ্গে লাভ নাই, ওরা জেতা, ওই জেতাটা যেদিন ধরবে তোর খবর আছে।
সুতরাং মাজার ভেঙে লাভ নাই, জেতা, ওই জেতাটা যেদিন ধরবে তোর খবর আছে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কি?
বালা করে শুনে নিয়েন, আমার কথা না, কোরআন হাদিস যা বলে এটা আমরা বলতেছি।
বালা করে শুনে নিয়েন, আমার কথা না, কোরআন হাদিস যা বলে এটা আমরা বলতেছি।
যেটা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার খাজা মাইনুদ্দিন চিশতি কথাগুলো বলতে গেলে অনেক কথা চলে আসে। উনি একদিন যাইতেছিলেন, হঠাৎ করে আমি নবীন এশকে থেকে মাইনুদ্দিনের জায়গা চলে আসলাম। এর একটা হলো খাজা। এই খাজা শব্দের অর্থ হলো সম্মান। সুবহানাল্লাহ বলেন না? আবার অনেকে বলতে পারেন খাজা খাজা, এবার খাজা শব্দের অর্থ হলো সম্মানী ব্যক্তি। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি, জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার দাদু ভাইয়েরা দিলের কান্ডা লাগা শোনো, উনি একদিন যাইতেছিল হিন্দু মন্দিরের পাশ দিয়া। ও মুসলমানিরা তো গেল, 500 হিন্দুরা মুসলমান হয়েছিল কালেমা পড়ে। আমার বাবার এখন আমার দেশে বড় একটা ষড়যন্ত্রের মধ্যে আছি। এখন আমার দেশের হিন্দুরা নালিশ করে বিদেশে, তারা শুরু করছে আমরা অত্যাচারে আছি। আমার মন বলে বাংলাদেশের, আমি একাধিকবার ইন্ডিয়ায় গেছি, শুনে নাও শুনে নাও, একাধিকবার আল্লাহ আমাকে ভারতের জমিনে নিয়েছে। আমার জানা মতে বাংলাদেশের হিন্দুরা যত শান্তির মধ্যে আছে, ওই ভারতের হিন্দুরাও এত শান্তির মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু কথায় কথায় নালিশ দাদাগের কাছে, ঘটনাটা কি? কথা কয় না কেন? কথায় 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 কথায়। এখন বাবা যদি মারে, দুষ্কৃত লোক হয়, তাকে তো বাঁচাই রাখা যায় না। মুনাফিকদের চিনার দরকার, জোরে বলেন ঠিক কিনা? কথাগুলো বললে বুঝতে পারবেন, একটু দিলের কান্ডা লাগাইয়া। হযরতে একজন মুসলমান একজন কাফের দুজন মিলে একটা জামা বা একটা জমির ফয়সালার জন্য রাসূলুল্লাহর কদমের মধ্যে গেলেন। ওয়াজটা শুনবেন, এরপরে বুঝাইতে পারবো, বুঝাইতে ভালো হবে বাবা। বোঝার জন্য অনেক কথা বলার দরকার, কারণ আপনাদের বুঝ দেওয়ার জন্য অল্প কথায় বোঝানো সম্ভব নয়। জ্ঞানী গুণী যারা অল্প কথায় বোঝে, নাদানের বোঝানোর ক্ষমতা আমার কি আর আছে? জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাহমাতাল লিল আলামিনের কাছে গিয়ে বলেন, হুজুর এই জামাটা আমার। ইহুদি বলে এটা আমার, মুসলমানও বলে এটা আমার। দুজনের ভিতরে হট্টগোল বেঁধে গেল। দুজন বলতেছে, দাবি করতেছে জিনিসটার দাবিদার উনি হলো এই জিনিসটার মালিক আমি, উনি বলে এটার মালিক আমি, উনি বলে চলো যায়। ইহুদি বলতেছে, ভাই মুসলমান শোনো, আমাদের হিন্দু আমাদের পণ্ডিতের কাছে যাওয়া লাগবে না, চলো যায়। এই জামানার মধ্যে যিনি সমস্ত পণ্ডিতেরও পণ্ডিত, তোমার নবী রাহমাতুল লিল আলামিনের কদমে যাই। জোরে বলো মারহাবা। ওয়াজটা শুনে নিবেন ভালো করে, দেল লাগাবেন, কাজে লাগবে। ইহুদি বুঝতে পারছে নবীর কাছে গেলে ফয়সালা পাবো। রাহমাতুল লিল আলামিন সে নাই পড়া নয়, সে কোনোদিন দুই নাম্বারই করবে না। কিন্তু মুসলমান বলতেছে না, হাঁটো তোমাদের পরি কাছে যায়। ইহুদি কয় না, একমাত্র সঠিক সমাধান দিতে পারে নবীদের, মুসলমানদের নবী রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
চলে গেলেন রাসূলুল্লাহর কাছে। রাসূলুল্লাহর কাছে যা বলতেছে, হুজুর এই জামাটা এইটার মালিক আমি। নবীজি বললেন, তোমরা দুজনেই দাঁড়াও, আমি ফয়সালা দিতেছি। ইহুদি বলে, হুজুর এইটার দাবিদার আমি। মুসলমান বলে, এটার দাবিদার আমি। নবীজি সব কথা শুনলেন বিস্তারিত, তাদের দুজনের মুখের কথা শুনলেন। মুখের কথা শুনে নবীজি ফয়সালা দিলেন। নবীজি বললেন, এই কাপড়টার মালিক হলো ইহুদি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা।
ইল্লাল্লাহ লা ইলাহা।
জোরে জোরে।
ইল্লাল্লাহ, লা ইলাহা
এত গরম লাগে গায়ে।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা।
মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা লা ইলাহা। রহমতের নবী ফয়সালা দিলেন। নবী বললেন, আমার তোমাদের দুজনের সাক্ষী প্রমাণে এই জিনিসটা জামাটার মালিক হলো ওই ইহুদি। জোরে বলেন আল্লাহু আকবার। বিচার কার পক্ষে গেল? কথা বলেন কার?
ঈদের পক্ষে
মুসলমানের মনটা খারাপ, কারণ ওর ভিতরে ধারণা আমি মুসলমান, আমার নবী আমার পক্ষে রায় দিবেন। কিন্তু রহমতের নবী রায়টা দিলেন অমুসলিমের পক্ষে। নবীর আইন আমি মানি না। নাউজুবিল্লাহ বলেন জোরে জোরে। এ কি এলো রে, আরে ওয়াজ নষ্ট করিস না রে। ওদিকে কি জ্বলে, ওদিকে ওগুলো কি জ্বলে?
জেনারেটরে কি হইছে?
একটু জিকির করেন সবাই, লা ইলাহা সা কই চা দেন।
ইল্লাল্লাহ, লা
এলা এই কি হলো তাদের দাও।
এত সময় নষ্ট লস হইব। এ মুসলমান গভীর মনোযোগ। ইহুদি বলে আমি মেনে নিলাম, যে রায় দিছেন রায়তে আমি সন্তুষ্ট। মুসলমান মানতে পারে নাই। মুসলমান বলে ইহুদি রে, রাসূলুল্লাহর রায় আমি মানতে পারলাম না, রাসূলের রায় আমি মানতে পারলাম না। ইহুদি বলে তোমাদের নবী মুসলমানদের যিনি নেতা, যিনি কুল কায়নাতের নবী, যিনি সারা গোটা বিশ্ববাসীর নবী, নবীর রায় তুমি মানতে পারো না, তোমার গুরুর রায় তুমি মানতে পারো না, তুমি কেমন মুসলমান? কই না আমি মানি না, চলো যাও। কার কাছে? আবু বকরের কাছে। কার কাছে? হযরত আবু বকরের কাছে চলে যায়। হযরত আবু বলেন যে আমি নবীর রায় মেনে নিলাম, আপনি কেন মানবেন না? বলে মানতে পারে না, চলো যাই। চলে যায় আবু বকরের কাছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যে বলেন সালাম দিয়ে আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে আসছি। বলে কিসের জন্য? বলে আমি ইহুদি, আমি মুসলমান, দুজন মুসলমান ইহুদি দুজন যে বললেন আমিরুল মুমিনিন, আমরা একটা বিচারের জন্য আপনার কাছে আসছি। সেই বিচারটা হলো এই মালের দাবি, দাবিদার হলো আমি, দুজনেই সমান দাবিদার। উনি বলতেছি এটার দাবিদার আমি, ওটা বলতেছে আমি এটার দাবিদার। আমার হযরত উমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, ও ভাই, তোমরা কি আমার আগে কারুর কাছে গেছিলেনি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে, তোমরা কি এর আগে কারুর কাছে গেছিলেনি? বলে হুজুর গেছিলাম। বলে কার কাছে? ইহুদি বলে আমি গিয়েছিলাম এই পৃথিবীর নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের কাছে, আপনার নবী এই মুসলমানদের নবী রাহমাতুল লিল আলামিনের কদমে গেছিলাম। আবু বকর বলে এই ইহুদি রায় কি দিয়েছে? বলে হুজুর রায় তো আমার পক্ষে দিয়েছে। কার পক্ষে?
ইহুদির পক্ষে, ইহুদির পক্ষে।
জোরে বলেন কার পক্ষে? ইহুদির পক্ষে। আবু বকর বলে আমার নবী যেখানে রায় দিছে এখানে আমার শোনারও কিছু নাই, জানারও কিছু নাই, যেহেতু আমার নবী রায় দিছে ওটাই রাইট থাকবে, এই রায় পরিবর্তন করার মতো ক্ষমতা আমার নাই। সুতরাং এইটার দাবিদার, এই জামার মালিক হলো এই ইহুদি, কোন মুসলমান উনি পাবে না। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ইহুদি কয় মেনে নিলাম, মুসলমান কয় মানবো না, চলো যাই। কারণ নবীর কাছে যে রায় পাই নাই, আবু বকরের কাছে রায় পাই নাই, আমি সঠিক বিচার পাবো হযরত ওমরের কাছে গেলে। খত্তাবের বেটা ওমর, ইনি ন্যায় বিচারক, কিনার কাছে গেলে আমি বিচার পাবো। মুসলমান শুনে নাও, অনেক লম্বা ইতিহাস, যদি বলতে যে 1 ঘন্টা লাগবে আলোচনাটা, মুসলমান আমি সংক্ষেপে বলে যাই, কারণ আমি আপনাদেরকে অল্প কথার মধ্যে অনেক বোঝানোর জন্য চেষ্টা করব। মুসলমান শুনে নাও, হযরত উমরের কাছে চলে গেলেন, বলেন আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে আসছি, এইটার দাবিদার আমি। ইহুদি বলে হুজুর আপনার কাছে আসছি, এটার দাবিদার আমি। দুজনের কথাগুলো শুনলেন, শোনার পর হযরত ওমর বলে আমি তো রায় দিব, রায় দেওয়ার আগে আমি একটু জানতে চাই। ভাই কি রায়? তোমরা কার কাছে গেছিলে, এর আগে কোনো কারোর কাছে গেছিলে কিনা? বলে হুজুর, ইহুদি বলে হুজুর আমি সর্বপ্রথম আমাদের দাস, আমাদের যিনি যিশু, তার কাছে যেতে চেয়েছিলাম, যিনি আমাদের খ্রিস্টানদের, আমাদের ইহুদিদের সর্দার, উনার কাছে যেতে চেয়েছিলাম। উনি বলছে না, মুহাম্মাদের কাছে যেতে হবে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, উনি আমাদের কথাগুলো শুনে রায় দিছে আমার পক্ষে। উনি রায় মানতে পারে নাই, চলে গেছে কার কাছে? আবু বকরের কাছে। আবু বকর বলছে আমি মুহাম্মাদের রায় বহল থাকবে, এই রায় আমি বদলাতে পারবো না, এখন আপনার কাছে আছে, আপনি রায় দিবেন। আমি রায় দিব, দাঁড়াও একটু ধৈর্য ধরো, জোরে জোরে চিল্লায় বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত উমর ফারুক বলে দাঁড়াও, আমি রায় দিব, যেহেতু মুহাম্মাদের রায় দিয়েছে তুমি মানতে পারো না, রায় তো তোমাকে দিতেই হবে, একটু ধৈর্য ধরো। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
যেহেতু মুহাম্মাদের রায় মানতে পারো নাই, ভিতরে যায় খোলা তরবারি নিয়ে গুটি গুটি পেশে এক কবে গর্দান থেকে মাথাটা আলাদা করে দিছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক দে কয়, যে ব্যক্তি রাহমাতুল লিল আলামিনের রায় মানতে পারে নাই, ফয়সালা মানতে পারে নাই, তার ফয়সালা আমার কাছে শেষ ফয়সালা, তাকে দুনিয়ায় বাঁচায় রাখার কোনো ইখতিয়ার নাই, দুনিয়া থেকে বিদায় করে দিলাম। সবাই রব উঠে গেল, উমর মুসলমান হত্যা করেছে। সবার মুখে একটা বলি, সবাই বলে উমর মুসলমান হত্যা করেছে। যেহেতু হযরত উমর ফারুক দাড়িওয়ালাকে হত্যা করেছে, টুপিওয়ালাকে হত্যা করেছে, সবার ভিতরে একটা হট্টগোল শুরু হয়ে গেল, কানাঘুষা শুরু হয়ে গেল। মুসলমানের কাছে মুসলমান নিরাপত্তা নাই। আরে দাদারা শোন, তোদের হিন্দুরা চুরি করবে, বাটপারি করবে, আমরা বিচার করলে কইড়ে মেরে দিছে। ওই বাটপার তো বাংলাদেশে হবে না, কারণ এই দেশ ওলি আল্লাহদের দেশ, এ দেশ ইসলামের আইন চলবে, ইসলামের শাসন চলবে, কোন ভণ্ড প্রতারক গাঁজাখোর মদখোর নারীখোরের জায়গা হবে না। জোরে বলেন ঠিক কিনা?
ওরে রে বাবা রে, কি শুরু করছে এগুলো? আমার ভাইরা, আমার নবীজির কাছে সবাই যা দাবি করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বনাশ। নবী কয় কি হইছে? কয় নবী গো, হযরত উমর ফারুক দাড়িওয়ালা টুপিওয়ালা রে হত্যা করেছে, দাড়িওয়ালা টুপিওয়ালা রে হত্যা করেছে। আমার নবীজি রায় দিবেন, সবাইকে ডাকলেন। যেহেতু হযরত উমর বিশাল একটা কাজ করেছে, দাড়িওয়ালা টুপিওয়ালার হত্যা করেছে, মুসলমান মুসলমানের হাতে হত্যা হয়েছে, নবীজি বড় কষ্ট পাইলেন। নবী যখন বিচার করবে, বিচারের কাঠ গড়ায় সবাই দাঁড় কর, সবাইকে নিয়ে যখন উমরের রায় দিবে, আমার আল্লাহ কয় যাও জিবরিল যাও, আমার হাবিবকে বলে দাও সে যেন আজকের রায় দেয় না, আমার তারে জানায় দাও হযরত উমর ফারুক কোন মুসলমানকে হত্যা করে নাই, হযরত উমর ফারুক মুনাফিককে হত্যা করেছে। জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে
আল্লাহু আকবার।
আল্লাহ ডাকতে বলে হাবিব, হাবিব, ও হাবিব, উমর ফারুকের বিরুদ্ধে আপনি রায় দিবেন না, শুনে রাখেন হযরত উমর ফারুক দুনিয়ার কোন মুসলমান হত্যা করে নাই। ও দাড়িওয়ালা লিবাস লাগায় নবীর দরবারে যাইতো, আমি নান্নাস মানুষের মধ্যে মায়াগুলো তারা বলবে আমার না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। তৎকালীন জামানায় একদল মুনাফিক ছিল, তারা নবীর কদমে যাইত, তারা বলতো আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুত্তাকিন। আজও পর্যন্ত এই মুনাফিক আছে বাংলার জমিনে। অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা নবী মানতে পারে না। এই মুনাফিকদের অবস্থা উমরের মতো ফয়সালা করার দরকার। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথা কি বোঝেন? আমার নবীজি উপস্থিত যত জনগণ ছিল সবার সামনে বললেন, ভাইরা আপনারা কি উত্তেজিত হয়েন না, আমার উমর যাকে হত্যা করেছে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিয়ে দিয়েছে আমার কাছে জিবরিল আমিন দিয়ে। আমার উমর কোন দাড়িওয়ালা টুপিওয়ালাকে হত্যা করেন, একজন মুনাফিক, নাম ধরে একজন মুনাফিককে হত্যা করেছে। আমার সুন্নিয়াতের মধ্যেও কিছু মুনাফিক এর মধ্যে লুকায়া ছিল, ওরা ইহুদিদের দালালি করেছে, ওরা মুসলিমদের দালালি করেছে, বাতিলদের দালালি করেছে। এখন অর্থের জন্য প্রকাশ পেয়ে যাচ্ছে, তারা অর্থের কাছে মাথা বিক্রি করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত মুনাফিক, অসংখ্য মুনাফিক আছে এখনো জমিনের মধ্যে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আর এগুলোকে শায়েস্তা করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল আসছে। বর্তমান নবীদের দরজা বন্ধ। মুসলমান গভীর মনোযোগ, আল্লাহর ওলিদের যুগ এসেছে। জোরে জোরে বলো মারহাবা। এই ওলি আল্লাহর বাংলাদেশ সাজাও লালের এই আনের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, বলো বাংলাদেশ বাংলাদেশ, রহম করুন আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন না। আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদ এলাহি ভাই আমাদের মাঝে আগমন করছে, জোরে বলেন আমিন। এই বলো ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, বলো শাহ হুসাইন আহমেদ ভাই। আলহামদুলিল্লাহ আমার ভাই হুসাইন আহমেদ ভাই আসছে, সবাইকে বলেন আমিন। আমি আপনাদের নামগুলো বলছি আগে, বলেন ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের আল্লাহ তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। বল শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই শাহ মখদুমের বাংলাদেশ, খাজা বাবার বাংলাদেশ, বলো বাংলাদেশ বাংলাদেশ, রহম করুন আল্লাহ, ওগো কবুল। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর ওলিরা যারা হয় তাদের সাহায্যকারী স্বয়ং আল্লাহ হয়ে যায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কিনা? ওই কথা বলতে যান, খাজা মাইনুদ্দিন চিশতি এমন একজন বুজুর্গ মানুষ, উনি সেজদার মধ্যে পড়ে আছে, সুবহানাল্লাহ বলেন না। উনার স্মরণে যেহেতু মাহফিল, উনার কথা দুই চারটে বলাই লাগে, জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা, শরিয়াতের ওয়াজ ঘন্টা অনেক করে দিছি, এরপরে কিছু কথা মাঝে মাঝে বলতে হয়, না বললে নয় রে বাবা। খাজা মাইনুদ্দিন চিশতি সিজদায় পড়ে কান্দে, আল্লাহ ও রব্বি করিম, তুমি মুসলমানদের বিজয় দাও, মুসলমানদের সম্মান দাও, মুসলমানদের হারানো গৌরব ফিরিয়ে দাও, জোরে বলো মারহাবা। পৃথ্বীরাজ কি করলেন? একটা পাথর সালাম দিলেন। এমন একটা পৃথ্বীরাজ, এত বড় জাদুকর, বিশাল একটা পৃথ্বীরাজ একটা পাথর সালাম দিলেন। এই পাথরটা এসে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাথার উপরে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ বলা যাবে। পৃথ্বীরাজ খাজা মাইনুদ্দিন যেখানে নামাজগত অবস্থায় ছিল, সেজদার মধ্যে পড়ে আছে, পাথরখানা মাথার উপরে দিয়ে শুধু ঘোর ঘোর করে ঘুরছে, ঘুরতেছে। খাজা মাইনুদ্দিন কয়, পাথর দাঁড়াও। সঙ্গে সঙ্গে পাথরখানা দাঁড়ায় গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আরে আস্তে কইতেন না, জোরে কইতেন।
পাথর দাঁড়ায় গেছে। খাজা মাইনুদ্দিন হাতটা লাগাই দিছে পাথরের মধ্যে। আল্লাহ কয়, পাথর আমার বন্ধু হাত লাগাইছে, শক্ত থেকে নরম হয়ে যা। আসতে কইতেন নি, বাড়ি যে কইেন। খাজা মাইনুদ্দিন যখন হাতটা দিছে পাথরের মধ্যে, আল্লাহ কয়, ও পাথর, ওরে আমার বন্ধু হাত লাগাইছে রে, এত মমের মতো বরফ হয়ে যাবে, কি হয়ে যাবি, শীতল হয়ে যাবে, তুলার মতো নরম হয়ে যাবে। খাজা মাইনুদ্দিন হাত লাগানোর সঙ্গে সঙ্গে পাঁচটা আঙ্গুলের ছাপ লেগে আছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলে। খাজা মাইনুদ্দিনের ঘোড়া ওই হাতটা লাগা দেখে চিন্তা করছে, হুজুরের হাতটা লেগে গেল, দেখি পাথরের মধ্যে একটু আই মাইনুদ্দিনের ঘোড়ার ওই ডাকমু লাগায় দিছে, ওই হাঁটুর দাগটা আজ পর্যন্ত রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত। ও মুসলমান শোনো, ও বাবারা শোনো, খাজা মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়ায় যে পাথরখানা মুসলমান ঝুলন্ত অবস্থা আছে, খাজা মাইনুদ্দিন চিশতির হাতের ছোঁয়া লাগিয়া কয়েক টন ওজন পাথর এইরকম যারা যাবেন মুসলমান সিরহিন্দি শরীফে যা দেখে আসবেন, খেলা চমৎকার কারে বলে, আল্লাহর ওলিদের কেরামতি দেখে আসবেন। খাজা মাইনুদ্দিনের ওই পাথরখানা কয়েক টন ওজন, কোন পাথরে কোন রশি নাই, কোন দড়ি নাই, কোন খুঁটি নাই, ঝুলন্ত অবস্থা আছে, এক পাশে এরকম বেঁকা অবস্থা আছে, কিয়ামত পর্যন্ত ঝুলে থাকবে। এই ক্ষমতা দিছে কে? আরো জোরে বলেন কে? এ মুসলমান, আরো জোরে বল আল্লাহু আকবার। যদি কোনদিন আপনাদের কপালে লেখা থাকে রে, যায় দেখবেন কিয়ামত পর্যন্ত ওই পাথরখানা ঝুলন্ত অবস্থায় থাকবে। ওই মাকাম ইব্রাহিম, ওই পাথরখানা যেমনি ঝুলন্ত অবস্থায় আছে, খাজা মাইনুদ্দিনের হাতের সোয়ার পাথরখানা রশিবিহীন খুঁটিবিহীন কিয়ামত পর্যন্ত দাঁড়ায় আছে। কয়েক টন ওজন, কয়েক কেজি না, কয়েক মন না, কয়েক টন ওজন পাথরখানা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে।